এবার ইরানকে শেষ করে না দেওয়া পর্যন্ত আমরা থামব না। আমি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে হাত মিলিয়ে ইরানকে ধ্বংসের দিকে ঠেলে দিয়ে, ইরানের সাহস নেই যে সে ইসরায়েলের দিকে মিসাইল ছুড়বে। এবার আমরা সারা পৃথিবীর ওপর শাসন করব। ফিলিস্তিনকে তো প্রায় শেষ করে দিয়েছি, আর মুসলিম জাতি শুধু তাকিয়ে দেখছে।
বন্ধু, ইরান এবার আমাদের ভয়ঙ্কর হামলা দেখে ভয় পেয়েছে। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই বলেছ, ও ভয় পেয়ে পালিয়েছে। আরে পালাবে না, পৃথিবীর মধ্যে আমরা কত বড় শক্তিশালী দেশ, আমাদের সাথে পেরে উঠবে এমন কেউ আছে নাকি? পৃথিবী মুসলিম জাতি এবার দেখবে আর কাঁদবে। ঠিক বলেছ তুমি, এবার মুসলিম জাতি মাথা তুলে দাঁড়াতে পারবে না। এবার আমরা ইহুদি দেশ বানাবো।
সংগ্রামী বন্ধুরা আমার, আমেরিকা আর ইসরায়েল হাত মিলিয়েছে, আর কোনো মুসলিম দেশ আমার সঙ্গ দিচ্ছে না। চিন্তার কোনো কারণ নেই, আমাদের সাথে আল্লাহ আছে। এবার আমেরিকা আর ইসরায়েল বুঝতে পারবে মুসলমানদের ইমানি চেতনা কতটুকু। হে আমার সৈন্যরা, এই যুদ্ধে যদি আমি মারা যাই, তোমরা ওই কাফেরদের কাছে হার মানবে না। ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে।
আব্বা গো, বাঁচাও! বাঁচতে থাকলে আর জীবনে ইরানের লগে লাগতাম না। এ হরিফাটা, এ হরিফাটি, আরে কি কই? হুং বং জগদীশ, পারলে ক্ষতি করিস। আরে পাগল হয়ে গেছি নাকি? সব বাদ দেই, জীবন বাঁচাতে চাইলে পালা বাবা। জীবনে বহুত পাপ করছি, এবার বাঁচলে গুয়ের টাঙ্কির তলে বসে গোসল করে ভালো হয়ে যাব।
ও আমার গদি খায়া দিছে রে, ও মাগার ইরানে আমার হাতে হুক্কা ধরাই দিছে রে, ও মাগার ইরানে। ও আব্বা, আমারে মাফ কইরা দাও, আমি আর জীবনে আমেরিকা পাল্লায় পড়মু না। আমেরিকার পাল্লায় পইরা ইরানকে মিসাইল মারছিলাম, ভাবছিলাম ইরানের সাহস নাই, এখন দেখি ইরান আমার হাতে হুক্কা আর ভিক্ষার তালি ধরাই দিছে। ও আব্বা, 10টা টাকা ভিক্ষা দাও গো আব্বা, না হইলে আমি হুক্কা খাইতে পারমু না।